বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুত দূর। এই কথাটি অনেকেই বাঙালি প্রবাদে মা ঠাকুমা কিংবা আপনার আপন জনার কাছ থেকে অনেকেই শুনে রেখেছেন, কিন্তু আপনারা জানেন কি এই বিশ্বাসই হলো আপনাদের কাল। আপনারা যারা তন্ত্র মন্ত্র যন্ত্র এবং অ্যাস্ট্রোলজি নিয়ে যারা অন্ধবিশ্বাস করেন, তারাই কিন্তু একমাত্র দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে কোনো অঘোরী কিংবা অ্যাস্ট্রোলজার কিংবা তান্ত্রিকের কাছে আপনার সমস্যাটির সমাধান খুঁজতে যান। কিন্তু আপনাদের এই বিশ্বাসের সদ্ব্যবহার করে অনেক প্রতারক অসাধু ব্যক্তি, বিভিন্ন রকম নামধারী বেশধারী, এরাই হচ্ছে আপনাদের চোখে প্রকৃত সাধু বা সাধক। যে দেখছেন হাতে দুটো মরার মাথা নিয়ে গিল্লি ডান্ডা খেলছে, যে দেখছেন যে আগুনের সামনে বসে আহুতি দিচ্ছে, কি পোড়াচ্ছে তো নিজেই জানে না, তো কাজ করবে কি করে? এবার আপনাদের যদি প্রশ্ন থাকেন, গুরুজি বা MandolTantrik আপনি এত কিছু জানেন, তাহলে আপনি ওদের নামে বদনাম কেন করছেন? কেন করছি বদনাম জানেন আপনারা? তার কারণে যে এরকম আইডি দেখতে পাচ্ছেন, এরকম আমাদের মতন যারা তান্ত্রিক, যারা বছরের পর বছর সাধনা করেছে, সিদ্ধিলাভ করেছে, সেই শক্তিকে কাজে লাগিয়ে যারা জনকল্যাণ করছে, তাদের মতন তান্ত্রিক অঘোরীদের মান সম্মান রক্ষার্থে আমি এই ভিডিওটি করছি। Tarapith এ বিগত 11 বছর ধরে আমি আছি এবং সাধনা করে চলেছি এবং আপনাদের মাঝেই আমি রয়েছি। আমি কিন্তু কোথাও হারিয়ে যাইনি। আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন বা এখন চেনেন, আপনাদের মধ্যে কিন্তু কেউ বলতে পারবেন না গুরুজি আমাকে অসৎ বা কুপরামর্শ দিয়েছে। আমি বলছি আপনাদের সুবিধার্থে। আপনারা একটা বিশ্বাস নিয়ে যাচ্ছেন, কাজ করাচ্ছেন, এবার যদি দেখা গেল আপনারা বিশ্বাস করে এসে সে আপনার কাছে ডিমান্ড করলো 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, আপনি বিশ্বাসের বসে টাকাটাও দিয়ে দিলেন, আপনাকে টাইম দেওয়া হলো 24 ঘন্টায় আপনার কাজ হয়ে যাবে, 72 ঘন্টায় আপনার কাজ হয়ে যাবে। দেখতে দেখতে আপনার 3টে সপ্তাহ কেটে যায়, তবু আপনার কোনো কাজ হয় না। আপনি যখনই সেই নাম্বারে কল করে রিং করেন, হয়তো একবার রিং ব্যাক হবে, তারপরে আপনাকে কোনো একটা কথা বলে 5 মিনিট বা কিংবা 10 মিনিট সময় চাইবে, তারপরে হঠাৎ করে ভ্যানিশ, আপকা ডায়াল কিয়া হুয়া নাম্বার আভি উপলব্ধ নেই হ্যায়। কিন্তু আপনারা আদৌ জানেন না ওই নাম্বারের পেছনে কে লুকিয়ে আছে। হয়তো তান্ত্রিক অঘোরী অনেকের নামে অনেক আইডি বানিয়ে বসে আছে, কিন্তু নাম্বারটা তাদের ইউজ করছে। যেমন এক্সাম্পল, এই আইডিটা দেখছেন, রাজস্থানের একটা প্রতারক, যে আমার ভিডিও এবং আরও অন্যান্য তান্ত্রিকদের ভিডিও ডাউনলোড করে তাদের বানানো ইনস্টাগ্রাম চ্যানেল, ফেসবুক চ্যানেলে তারা এই ভিডিওগুলো প্রমোট করে। আপনারা বিশ্বাসে তাদেরকে অন্ধবিশ্বাস করে টাকা পয়সা দিয়ে ফেলেন, কিন্তু আদৌ কি জানেন যে আপনি কাকে টাকা দিলেন? কোনো সাধক বা কোনো সত্যিকার তান্ত্রিকের কাছে পৌঁছলো কি না? TantraVidya তো খালি হাতে একদমই হয় না। যদি কেউ বলে থাকে আমি খালি হাতে তন্ত্রক্রিয়া করে দেবো, তাকে আমার চ্যালেঞ্জ, সে আমার সামনে এসে কাজ করে দেখাক। তো আপনাদের একটা কথাই বারংবার বলবো, যাকেই কাজ দিন, যাকেই যে ধরনের কাজ দিন, সেটা হোক Vashikaran, উচ্চাটন, মারণ ক্রিয়া কিংবা আপনার সংসারের কলেজ পরিস্থিতি, বহুত কিছু, আপনারা একদম ঘাবড়াবেন না। আপনারা বলবেন আমরা সরাসরি এসে আপনার সাথে কাজ করাতে চাই, আপনার যে বা যাকে দিয়ে কাজ করান। তো আপনাদের একটা কথাই বলবো, Vashikaran, উচ্চাটন, মারণ ক্রিয়া যদি আপনাদের নিতান্তই করানোর হয়, তবে একে অপরকে চিনতে হবে যার উপর আপনি তন্ত্র প্রয়োগ করছেন।
কেননা আপনি যদি তাকে না চিনে থাকেন, হঠাৎ তাকে দেখলেন, তার উপর তন্ত্র প্রয়োগ করলেন, সেটি কিন্তু এক ফোঁটাও কাজে দেবে না। তো ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আমি ভিডিওটা লম্বা করতে চাই না। তো আপনারা যারা প্রকৃতই তন্ত্রমন্ত্র অন্ধবিশ্বাসী তারা অবশ্যই ফোন করেন, তারা কখনো অসাধু জায়গায় যাবেন না। একবার ছেড়ে 100 বার যাচাই করবেন, কলসি বাজিয়ে দেখবেন, তবে যদি আপনাদের মনে স্যাটিসফ্যাকশন হয় তবে আপনারা তাকে দিয়ে কাজ করাবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।